হাই বন্ধুরা, আমি চলে আসলাম ঘোগোমালি স্কুল মাঠে। এবারে এখানকার দুর্গাপুজোর থিম হচ্ছে জগন্নাথ মন্দির। পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবা। এটা হচ্ছে রবীন্দ্রনগর দুর্গাপুজো। মা দুর্গা, এই যে এই পাশে আরেকটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবা, আর ভালো লাগলে কমেন্ট করে বলবা। আর আমার Buddhadeb Roy YouTube channel name, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।